পুঁতির ব্যাগের সম্পূর্ণ একটা নতুন ডিজাইন। এই ব্যাগটি আমি কয়েকটা পার্টে তৈরি করেছি, এটা সেকেন্ড পার্ট। এখানে আমি দেখাবো মূলত ব্যাগের নিচের অংশটা সেম ডিজাইনে কিভাবে জুড়তে হয়। অনেক সময় আমরা ব্যাগ তৈরি করি, ডিজাইনটা যেটা থাকে সেটা না করে আমরা নিজের মতো করে পুঁতি দিয়ে সাইডগুলো নিচের অংশ জুড়ে দিই। এক্ষেত্রে পুরো ব্যাগটাই সেম ডিজাইনে রয়েছে। চলুন আমরা ব্যাগটা জুড়ে দেখাই। এখানে দুটি অংশের মধ্যে আমি মিডিল অংশ একটা খুঁজে নিয়েছি। দুটি ফুলের মাঝে যে মিডিল অংশে সাদা পালপুঁতি রয়েছে সেই অংশে আমি ব্যাগটা জুড়া শুরু করেছি। যে কোনো জায়গা থেকেই জোড়া যেতে পারে, কিন্তু মিডিল অংশে নিলে প্রত্যেকের বুঝতে সুবিধা হবে, বিশেষ করে যারা নতুন ডিজাইন তৈরি করছে বা পুঁতির ব্যাগেই নতুন এসেছে। এবার আমরা ছয়ের ফুল তৈরি করে নেব ডিজাইন অনুযায়ী। এবার আমি ঠিক মিডিলে চলে যাব। ছটা পুঁতি দিয়ে ফুলটা তৈরি করেছি, মিডিলে চলে গেলাম। দেখুন দুদিকে সুতোর তিনটে তিনটে পুঁতি হয়েছে। এবার অপোজিটের যে মিডিল রয়েছে আমি সেখানে সুতোটা নিয়ে নিচ্ছি। এখানে পালপুঁতিটা দুটো ফুলের মধ্যে কমন, যেহেতু দুই সাইড জুড়ছি। এবার একই নিয়ম, একটা পালপুঁতি পরে আমি জুড়ে নেব, আবারও একটা পুঁতি। এখানে একটা পুঁতি কিন্তু স্কিপ করতে হবে। এই যে সুতোটা নিচ্ছি এটা স্কিপ করে গেলাম, আর ওইটি আগেই আমি তৈরি করে নিয়েছি। এবার পরের পুঁতিটা জুড়ে নেব। অর্থাৎ এই প্রথম ফুলটাতে ছটা পুঁতি না থেকে পাঁচটা পুঁতি থাকবে। সবুজ ক্রিস্টাল পুঁতি দিয়ে যে ফুলটা বানাচ্ছি এখানে পাঁচটা হয়েছে, ছটা হবে না, একটা আমাদের স্কিপ করতে হয়েছে কোন অংশ তৈরি করার জন্য। এবার আমরা এখান থেকেই পুঁতিটা জুড়ে দিতে পারতাম, কিন্তু বোঝার সুবিধার জন্য আমি আবারও নেক্সট মিডিলে চলে যাচ্ছি। দুটি ফুলের মাঝখানে যে মিডিল অংশ রয়েছে পালপুঁতির, আমি সেখানে সুতোটাকে নিয়ে যাচ্ছি। সেখান থেকে কাজটা শুরু করব শুধু বোঝার সুবিধার জন্য।
কারণ মিডিল অংশে ফুলের মিডিল পাপড়িটা থাকবে, তাহলে অন্যদিকের পাপড়িগুলো তৈরি করতে সুবিধা হবে, বাঁকা হবে না। একটা পাপড়ি আগে তৈরি করে নিচ্ছি। একটা পাপড়ির শেষ প্রান্তে যে পালপুঁতি রয়েছে সেটাকে বেস করে আমি ছয়ের ফুলটা তৈরি করে নেব, যেমন আগেরটাতে করেছি। পাঁচটা পুঁতি নিয়েছি আর একটা রয়েছে, ছয়ের ফুল তৈরি হয়ে যাচ্ছে ডিজাইন অনুযায়ী। এবার আবারও মিডিলে চলে যাচ্ছি, অপোজিট সাইডের মিডিলের পুঁতিটা জোড়ার জন্য। এখানে কিন্তু ছটাই পাপড়ি হবে। ক্রিম কালারের যে ক্রিস্টাল পুঁতিটা এখানে জুড়ছি, এখানে কিন্তু ছটাই পাওয়া যাবে। কোন অংশ তৈরি করেছিলাম তাই সেখানে পাঁচটা পাওয়া গেছে, এখানে আর কোনো অসুবিধা নেই। এই ডিজাইনের ব্যাগ তৈরি করতে গেলে কোন অংশে পাঁচটা পাপড়ি হবে, বাকি মিডিলের সমস্ত অংশতেই ছটা পাপড়ি হবে। অধিকাংশ ক্ষেত্রেই আমরা ডিজাইন দিয়ে ব্যাগের নিচের অংশটা তৈরি করি না, নিজেদের সুবিধা মতো পুঁতি জুড়ে দিই। যে ডিজাইনের ব্যাগ সেই ডিজাইন দিয়ে নিচের অংশ তৈরি করলে ব্যাগটা অনেক বেশি সুন্দর দেখতে হয়। এই ডিজাইনের ব্যাগগুলো খুব লাইট ওয়েট হয়, খুব কম ওয়েট হয়। পুঁতির ওয়েট কম হলে ব্যাগের খরচ অনেকটা কমে যায়। আমি এখানে চল্লিশ এমএম সুতো দিয়ে তৈরি করেছি, এটা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ এমএম সুতো দিয়ে তৈরি করলেও কোনো অসুবিধা নেই। পুঁতির সাইজও বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যেতে পারে।
যেহেতু ডিজাইন দিয়ে জুড়ছি, অনেকেরই ডিজাইন দিয়ে জোড়া একটু অসুবিধা হয়, তাই ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য আমি পুরো অংশটাই দেখিয়ে দিয়েছি। নিয়ম একই রয়েছে। জোড়া যাচ্ছে এটা দেখে নেওয়ার পর ব্যাগটা যখন আপনারা তৈরি করবেন, বডিটা যখন তৈরি করবেন, তারপরই আপনারা বুঝে যাবেন যে নিচের অংশ জুড়লে কিভাবে জুড়তে হবে। যেহেতু বিশেষ অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করতে হয়, অনেক সময় লাইটের কারণে কোনো কোনো জায়গা বুঝতে অসুবিধা হয়, তা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যখন আপনি বডিটা তৈরি করবেন তখনই বুঝে যাবেন কোন পুঁতি কোন জায়গায় জুড়তে হবে। এবার আমি শেষ অংশটা জুড়ে দেব। এখানেও কোন অংশ, এখানেও কিন্তু পাঁচটা পাপড়ি হবে, একটা হবে না, যেহেতু কোণ তৈরি হচ্ছে। ব্যাগটা প্রায় শেষের দিকে। আমি ব্যাগের মধ্যে কাপড় কিভাবে লাগাতে হয়, চেন কি করে বসাতে হয় তার এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি না, তার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আমার চ্যানেলে সেই সংক্রান্ত অনেকগুলো ভিডিওই রয়েছে। আমি এখানে চেন দিয়ে হ্যান্ডেল জুড়ছি, হ্যাঙ্গিং চেন। আপনারা চাইলে পুঁতি দিয়েও হ্যান্ডেল জুড়ে নিতে পারবেন বা কোনো রকম হ্যান্ডেল ছাড়াই কয়েন purse হিসাবে ব্যাগটাকে ব্যবহার করতে পারবেন।
কমপ্লিট হয়ে গেছে ব্যাগটা তৈরি করা। দেখুন নিচের অংশের ফুলগুলো সুন্দর দেখতে হয়েছে। পুরো ব্যাগটা সেম ডিজাইনে তৈরি হয়েছে, সাইডেও ফুল দিয়ে জোড়া রয়েছে, মাঝের অংশও ফুল দিয়ে জোড়া রয়েছে। এখানে আমি হ্যান্ডেলটা চেন দিয়ে জুড়ে দিচ্ছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপরও যদি কোনো জায়গায় অসুবিধা হয় কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগের ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য টাটা।